আরে ফাতেমা, কলেজে যেতেছো?
বান্ধবীদের সাথে কাবাডি খেলতে যাই।
কি কও না কও, কাবাডি খেলতেছো? এই যে তুমি তো কলেজে যেতেছো, কলেজ ড্রেস পরা, সাথে বই খাতা আছে।
জানিনি যখন, তাহলে জিগাইলেন কেন? আর কলেজ ড্রেস পরে কলেজে যাব না তো কই যাব?
এমনি একটু জিগাইলাম আর কি।
এমনি এমনি জিগাইলেন কেন? আর রোজ রোজ রাস্তায় দাঁড়ায় থাকেন কেন? আপনার সমস্যাটা কি?
সি সি, রাস্তায় খাড়ায় থাকবো কেন? আমি তো দোকানে যেতেছিলাম এই রাস্তা দিয়ে।
আপনার কি আমার বেকুব মনে হয়? একদিন দুই দিন না, রোজই আপনি রাস্তায় দাঁড়ায় থাকেন আর আপনার সাথে আমার দেখা হয়ে যায়। আপনি কি ভাবছেন আমি কিছু বুঝি না?
রাস্তায় দাঁড়ায় থাকা কি অপরাধ নাকি?
শুনেন, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে আসেন না, যোগ্যতা বুঝে হাত বাড়ায়েন। আগুনে হাত দিলে কিন্তু হাত পুড়বে, আগুনের কিন্তু কিছু হবে না।
গরিব বইলা খোটা দিতেছো।
খোটা দেই নেই, সাবধান করে দিলাম। আমার বাবা যদি জানতে পারে তাহলে আপনার চায়ের দোকানও থাকবে না, আর আপনার এই গ্রামে থাকাও মুশকিল হয়ে যাবে।
আমি জানি তোমার বাবার সেই ক্ষমতা আছে।
এই জন্যই তো সাবধান করে দিলাম। আজকের পর থেকে আপনি আর রাস্তায় দাঁড়া থাকবেন না। আর আপনি যদি রাস্তায় দাঁড়া থাকেন আমি কিন্তু সোজা আমার বাবারে বলে দিব।
আইজুল একটা চা দে তো।
না ভাই, তোমার আর আমি চা দিব না।
কেন? আমি আবার কি করলাম?
তোমার কোনো দোষই নাই, সব দোষ হয়েছে ওই বাকির। বাকি বন্ধ, আগের টাকা পরিশোধ করো, তারপর তোমার চা বানায় দিতেছি।
এটা কোনো কথা? বাকি দিবি না কেন?
বাকিতে কাজ হবে না। শোনো, কথায় আছে না, নগদ দিলে পেটে ভাত, বাকি দিলে মাথায় হাত।
ওরে বাপরে বাপরে বাপ, বহুত কবিতা শোনাই দিছস, একদম বিশ্ব কবি হয়ে গেছিস তুই।
দেও ভাই, এত কথা শুনতে ভাল লাগতেছে না, আগের টাকা পয়সা দাও, তারপর চা খাও।
ওই এত যে টাকা টাকা করতেছিস, তুই আমার কাছে কয় টাকা পাবি?
একশো সাতচল্লিশ টাকা পাবো।
এই কয়টা টাকার লাগে তোর এই মেজাজ?
এই কয়টা টাকা তুমি দিয়া দাও না, আটকে রাখছো কেন?
এই বাজার করে আইসি বেটা, লগে তোর কোনো টাকা পয়সা নাই, বড় জোর ষাট সত্তর টাকা থাকতে পারে। দাঁড়া, এই সত্তরটা টাকা আছে, তুই এটা রাখ, এই ধর, এটা ধর। আমার এখন একটা ফাইন করে চা দে।
না পারুম না ভাই, তুমি পুরো টাকা দাও, তারপর চা খাবা।
ভালো মুশকিলে বললাম তো, কইলাম যে আমার লগে টাকা নাই। এক কাম কর, তুই টিকিটটা রাখ নে, ল টিকিট লটারি, ধর ধর।
এইটা আবার কি?
এটা হলো লটারির টিকিট, তিরিশ লক্ষ টাকা প্রথম পুরস্কার, যদি লাইগা যায়। সারাদিন মাইকিং করার পরে এই কয়েকটা বেচতে পারি নাই।
এইটা দিয়ে আমার কোনো কাজ নাই, তুমি আমার টাকা দাও তো।
ভাইরে তুই তো দেখলি সারা শরীর হাতায় যা ছিল তোর আমি দিয়ে দিলাম, বিষ খাওয়ার মতো একটা টাকা আমার কাছে এখন নাই। ভাইরে তুই রাগ করিস না, দশটা টাকা মনে করে ওই টিকিটটা তোরা যেটা দিছি এটা রাখ, আর আমারে কইলাম একটা ফাইন করে চা দে।
ঠিক আছে, আজকের মতো দিতেছি, কিন্তু কালকে তোমার আমার টাকা দেওয়াই লাগবে।
হ দে, লগে একটা বিস্কুটও দিস, চিনিটা বাড়া দিস।
আইজুল বাপজান, তোর কাছে কি কিছু টাকা হবে? তোর ছোট ভাই স্কুলের বেতন দিমু।
আছে, ওই শার্টের পকেটে টাকা আছে, যা লাগে লয়ে এলো।
এটা কি রে বাপজান?
টিকিট মা।
দুই বেলা ভাত খাওয়ানোর টাকা জোটে না, আর তুই টাকা দেয়া টিকিট কিনে সিনেমা দেখতে যাস,
আরে মা, এটা ওই টিকিট না, এটা লটারির টিকিট।
সেটা আবার কি?
এত বুঝা কাম নাই, তুমি টাকাটা নিয়া টিকিটটা পকেটে রাখা দাও।
সবই কপাল রে বাপজান, নদীর ভাঙনে বাড়ি ঘর সব তো ভাইসে গেছে, নইলে অভাব কোনোদিন চোখেও দেখি নেই।
মা, অতীত মতীতের কথা মনে করে কান্নাকাটি করো না তো।
কান্দি কি আর সাথে রে বাবা।
না রে ভাই, লাগে নাই, লাগে নাই ভাই, লাগে নাই। না রে ভাই, ধারে কাছেও নাই।
এটা কি দেখতেছো ভাই তুমি?
ওই ভাই লটারি ড্রর রেজাল্ট দিছে, ফলাফল দেখতেছি পত্রিকা বয়া বয়া সবারটা মিলাইতেছি,
এই ভাই, আমার কাছে না একটা টিকিট আছে, একটু মিলাই দেখবা কিছু হইছে নাকি।
তোমারটার মিলাই দেখে কি হবো ভাই, তোমার যে পোড়া কপাল। তয় কইতেছো যান, দাও মিলাই দেখি। ক দন্তান্ন ঙ নয় নয় আট ছয় দুই।
কি দাঁড়ায় গেলি যে?
ভাই কাম হয়ে গেছে,
কাম হয়ে গেছে মানে?
লাগে গেছে ভাই।
লাগা গেছে? ফ্রিজ না টিভি?
কোনোটা না
এর চেয়ে ছোট কিছু লাগছে?
ভাই, প্রথম পুরস্কার তিরিশ লাখ টাকা লাগিয়ে গেছে তোমার ভাই।
গরিব মানুষ দেখে মস্করা করতেছো ভাই। হ্যাঁ,
মস্কারা করুম কেন ভাই? এই তুমি দেখো ভাই, এই যে দেখো, ক দন্তান্ন ঙ জিতে গেছে ভাই।
তাই তো, তাই তো,
মা, ও মা, মা,
আচ্ছা আচ্ছা বাজান বাজান, আজকে যে তোর এত খুশি খুশি দেখতাছি,
কপাল খুইলা গেছে মা, আমগোর কপাল খুইলা গেছে।
কপাল খুলে গেছে মানে? আমি কিন্তু বুঝতাছি না। আচ্ছা বাজান, তুই কি আলাদা নিচে রাখ পাইছস?
না মা, হের চেয়েও বড়টা।
হ্যাঁ সেও বড়টা কি সেটা?
মা, তোমার পোলা তিরিশ লক্ষ টাকা পাইছে লটারিতে।
দেখ বাজান, আমার সাথে কিন্তু এত ইয়ার্কি করবি না, তাড়াতাড়ি গোসল করতে যা।
ইয়ার কি করবো কে মা? এই যে দাও, এই যে দাও লটারি, এই যে পেপারে নাম্বার আছে, মিলা গেছে আপনার।
দে দে, তিরিশ লক্ষটা।
হো মা, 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 তুমি এই এই লটারি আর এই পেপার সাবধানে ঘরের ভিতরে রাখো। হ্যাঁ, আমি গোসল করতে যাই।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি এখানে খুব সাবধানে রাখুন, তাড়াতাড়ি গোসল করতে যা।
কি ব্যাপার মুখ ঘুরাইলেন কেন? এদিকে তাকান।
বিশ্বাস করো, আমি না, আমি রাস্তায় খাড়ায় ছিলাম না তো, আমি দোকান বন্ধ করে বাসায় যেতে নিয়েছিলাম। আমি যদি জানতাম এই সময় তোমার কলেজ ছুটে তুমি বাসায় যাও, আমি দোকান বন্ধ করে দোকানেই বসে থাকতাম। আল্লাহর কসম, আমি দাঁড়ায় ছিলাম না।
মানে কি?
মানে মানে তুমি তো আমার মনে করো আমি তোমার জন্য রাস্তায় দাঁড়ায় আছি, আমি আসলেই জানতাম না এই সময় তোমার কলেজ ছুটি হয়।
আমি কখন কইলাম যে আপনি আমার জন্য রাস্তায় দাঁড়ায় আছেন?
হ্যাঁ তাই তো কনে, কিন্তু যদি বইলা দিতা তাহলে তো।
আচ্ছা কই যান?
দোকান বন্ধ করে বাসায় যাই।
কেন আজকে কি বেচা কিনা বন্ধ নাকি?
ভাবছি চায়ের দোকান বিক্রি কইরা ব্যবসা বড় করুম, এজন্য বাজারে একটা রেস্টুরেন্ট দিব।
খালি কি ব্যবসায়ী বড় করবেন, বাড়িঘর ঠিক করবেন না?
বাড়িঘর ধীরে সুস্থে পাকা করুম,
ভাবছিলাম একদিন আপনার দোকানে যায়া বিস্কুট দিয়া চা খামু, কিন্তু এর আগেই তো আপনি দোকানটা বন্ধ করে দিলেন।
কোনো সমস্যা নাই তো। আমি রেস্টুরেন্টে দেই, তুমি একদিন আমার রেস্টুরেন্টে চা খাইতে আসো, চায়ের সাথে বিস্কুটও খাওয়াবো তোমারে। আচ্ছা না না, তুমি একদিন তুমি একদিন আমার সাথে এসে দুপুরবেলা ভাত খাইবা আমার রেস্টুরেন্টে, যাও।
আচ্ছা দেখা যাক, আগে আপনি ব্যবসা শুরু করেন, তারপর না হয় একদিন আসবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
কিরে কি অবস্থা?
এই তো ভাইয়া।
এই তো ভাই ভালো।
ক কি কবি
কামাল তুই বল।
না বলো ভাই কাছে।
বল না, কি কবি?
ভাই আপনি জানেন তো যে আমাদের ক্লাব ঘর আছে, বিকেলবেলা ওখানে আমরা খেলাধুলা করি, ফুটবল খেলি, ক্যারাম খেলি, ক্রিকেট খেলি, ওই খেলাধুলা করে আমরা সময় পার করি।
হুম, এটা ভালো তো, খেলাধুলা করবি, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, সবসময় খেলাধুলা করবি।
কিন্তু ভাই ক্লাব ঘরে তো বেহাল অবস্থা, টিনের চাল ফুটা, বৃষ্টি এলে পানি পড়ে। আমরা পোলাপান অনেক, কিন্তু ফুটবল ফুটবল মাত্র একটা, আর ক্যারাম বোর্ডও ভাঙাচোরা।
আমাদের ক্লাব ঘরের একটু মেরামত দরকার।
তো এটা কি আমারে কইলে হইব? যায় মেম্বার চাচারে কোনা।
হাসাইলেন ভাই, মেম্বার চাচায় ত্রাণের চাউল চুরি করে, বয়স্ক ভাতার টাকা চুরি করে, উনি দিবে ক্লাব করার জন্য টাকা?
তাহলে এখন আমি কি করবো?
কইতেছে কি, আপনি কিছু টাকা দিলে আমরা পোলাপান মিলে টিন কিনতাম, টিন কিনে আমরা নিজেরা এটা মেরামত করতাম, আর একটা ফুটবলও কিনতাম।
আচ্ছা ঠিক আছে, আমি লটারির টাকাটা পাইলে তোর টাকা পয়সা দিব নে, তোরা নিজেরা মেরামত করে লিস।
ভাই ভাই তাহলে একটা দিন দেখা, আমাদের ক্লাব ঘরের সভাপতি আপনারা বানাই দেবো।
আরে এগুলা করিস না। হ্যাঁ
আরে ভাই না ভাই, আপনি আমাদের জন্য এত কিছু করুন, আপনার আমরা একটা পদ দিব না ভাই এটা।
হ্যাঁ, এই সভাপতি আপনি হবেন। গেলাম আমরা। হ্যাঁ।
এইখানে কি করেন?
এই হিসাব করতেছি একটা,
কি হিসাব করেন? পুকুরে কয় কেজি পানি আছে সেই হিসাব?
পুকুরে কয় কেজি পানি আছে এটা কেউ হিসাব করতে পারবো? এই পুষ্করিটা অনেকদিন ধরে এমনি পড়ে আছে, টাকার অভাবে কোনো কাম করতে পারতেছি না, তাই ভাবছি এখন পুকুরে মাছ চাষ করব। ওইটাই চিন্তা করতেছিলাম যে খরচাপাতি কত পড়বো।
বাব্বা, বাজারে রেস্টুরেন্ট দিবেন, পুকুরে মাছ চাষ করবেন, তা হঠাৎ এত টাকার পিছনে ছুটলেন যে?
বয়স যতই হোক একটা শিক্ষা না আমার হয়ে গেছে, এই দুনিয়া বহুত খাতারনাক জায়গা, টাকা ছাড়া কোনো দাম নাই। টাকা আছে সবাই তোমার মূল্য দিব, টাকা নাই কেউ কিচ্ছু জিগাইব না।
তা সবাই কিন্তু টাকা চায় না, কেউ কেউ কিন্তু সম্পর্কেরও মূল্য দিতে চায়।
দুই দিন আগে তুমি বলছিলা যে আদার ব্যাপারী হয়া জাহাজের খবর নিও না,
দেখেন, আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলছিলাম। আমার বাবা জানলে আপনার ক্ষতি হইতো, আর আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক।
আমার ক্ষতি হইলে তোমার কি আসে যায়?
আপনার ক্ষতি হইলে আমার কিছু না, কিন্তু আমার কারণে যদি আপনার কোনো ক্ষতি হইতো তখন আমার ঠিকই খারাপ লাগতো।
বুঝলা ফাতেমা, লটারিটা জিতার পর থেকে পুরো দুনিয়াটাই কেমন যেন বদলায় গেছে, সবার আচরণ পরিবর্তন হয়ে গেছে, সবাই সম্মান দিয়ে কথা কয়, ভালোবাসা দিতে চায়, দূরের মানুষগুলা আপন নিতে চায়।
একটা কথা বলি, টাকার কারণে আপনার কেউ আত্মীয় হোক বা না হোক, আপনি টাকার কারণে আপনার কাছের মানুষদের পর করে দিয়েন না। টাকার অহংকার কিন্তু খুব খারাপ জিনিস।
আচ্ছা যাই হোক, কলেজে যাইতেছিলা?
হুম, যাইতেছিলাম, আপনারা দেখেই আগে আসলাম।
ভাগ্য ভালো তুমি আমার কাছে আগে আইছো, নাহলে হুট করে রাস্তায় দেখা হইলে তো কইতে আমি তোমার জন্য খাড়ায় আছি।
আপনি আমার এরকম খোঁচা দিয়ে কথা বলেন কেন? সেটা কিন্তু আমার একদম ভাল লাগে না। আপনি রাস্তায় দাঁড়া থাকতেন তাই আমার ভাল লাগতো না, আমি সরাসরি বলে দিছি।
মানা করছো দেখেই তো আর রাস্তায় খাড়ায় থাকি না।
রাস্তায় দাঁড়া না থাইকা কি কারণে দাঁড়ায় থাকতেন সেটা তো সরাসরি বললেই পারতেন। আর রাস্তায় দাঁড়া থাকে কারা জানেন? রাস্তায় দাঁড়ায় থাকে হচ্ছে ভাদাইম্মারা। আপনি কি ভাদাইম্মা?
না, আমি বাদামি হইতে যাবো কে?
এই তো বুঝতে পারছেন। এখন থেকে আমারে দেখতে ইচ্ছা করলে আমার ফোনে কল করেন, আমার নাম্বারটা রাখেন, zero one three one four zero.
সবই তো বুঝলাম, এখন তোর ইচ্ছা কি?
তোমার যেটা ইচ্ছা আমারও সেইটাই ইচ্ছা।
ফাতেমারে আমার বেশি পছন্দ না।
কি কো মা, ফাতেমা কত সুন্দর টুকটুকু একটা মাইয়া।
কিসের সুন্দর রে, গায়ের রংটা তো ততটা ফর্সা না, কেমন জানি শ্যামলা শ্যামলা দেখা যায়।
মা, ফাতেমা ধবধবা সাদা।
ফর্সা না হয় বুঝলাম, কিন্তু নাকটা জানি কেমন বুসা।
তুমি ভালো করে ওর দেয়া হয়নি, ওর নাক ঠিকই আছে। আর সবার নাকি তোমার মতো এরকম চোখ খাওয়াবে?
সবই যখন তোর পছন্দ তাহলে আমার জিজ্ঞাসা কে?
তুমি মা, তোমার একটা পছন্দ থাকতে পারে না?
দেখ আমি তোরে পেটে ধরছি না, আমার পোলার কি পছন্দ কি পছন্দ না সেটা তো আমি ভালো করেই জানি। আমি আসলে একটু তোর সাথে দুষ্টামি করলাম। ফাতেমারে যে আমার কি পছন্দ।
হাসা মা, মা তাহলে তুমি একটু মুসলিম চাচার লয় কথা কইবা।
হ আচ্ছা গমুনি,
আমার মা লক্ষ্মী মা।
পাগল ছেলে।
ভাবি সাহেব, পোলা মাইয়া যখন একজন আরেকজনের পছন্দ করে, আর পোলা হিসাবে আইজুলরেও আমার খুব পছন্দ। তো যাই হোক, ওরা যখন দুইজন দুইজনের পছন্দ করে, আমরাও মনে মনে চাইতাছি তো এই সামনে একটা ভালো দিনক্ষণ দেখা ওগো আমরা ধুমধাম করে বিয়েটা দিতে চাইতেছি। ভাবি
ভাইজান, আমি তো আপনার সাথে পরামর্শ না করে একটা কাম করে লেছি।
কি কাম করছেন?
আমি তো একটা আংটি আনছি,
এটা কেমন হইল ভাবি?
আপনি যদি আমার অনুমতি দেন ওরে আমি পড়াইতে চাই।
আসলে ভাবি, আমি তো আমার আত্মীয় স্বজন কাউরেই কিছু কই নাই। আমাদের কত বড় বংশ বুঝছেন, সবাই তো তাকায় আছে আমার এই মাইয়ার দিকে। এখন আসলে এইভাবে, আচ্ছা ঠিক আছে, কি আর করা, আপনি যখন আইনাই ফেলছেন দেন বিসমিল্লাহ বলে পড়ায় দেন, কি আর কমু।
তোমার তোমার হাতটা।
শুক্র আলহামদুলিল্লাহ। ভাবি সাহেব, আংটি যখন আমার মাইজারে পরায় দিলেন তখন তো আর একটা দায়িত্ব বাইরে গেল। তা সামনে একটা ভালো দিনক্ষণ দেখা আমরা ওকে ধুমধাম করে এই বিয়ের অনুষ্ঠানটা শেষ করতে পারলেই আমাদের দায়িত্বটা পূরণ করা হবে আর কি।
হ ভাইজান, আপনি একদম ঠিক করছেন। তবে আমার কয়টা দিন সময় দেওয়া লাগবো। দেখেন না বাসা বাড়ি কিরকম ভাঙ্গে চলে গেছে, নতুন বউরে ঘরে উঠামো, একটু সময় দিলে বাসা বাড়ি ঠিক কইরা তারপর আমি হাসি মুখে বউটারে বরণ করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো সিদ্ধান্ত নিছেন ভাবি। আর এর মধ্যে ওই আমাকে আইজুলের টাকাটাও পাওয়া যাইবো, হ্যাঁ, সবকিছু মিলায়া ভালোই হইব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যেভাবে বলেন আর কি। মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন। লাও বাবা।
মা, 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 আমি তাহলে যাইতাছি। হ্যাঁ, আমি লয়া গেলেই টিকিটটা দেখা ওরা যাচাই বাছাই কইরা আমার কালকের মধ্যে টাকা পয়সা সব দিয়া দিব।
বাজান সাবধানে দেখে হয়ে যাস, টাকা পয়সার ব্যাপার তো।
আরে তুমি কোনো চিন্তা করো না মা, কিচ্ছু হইতো না।
বাবা দেখে কাপড় চোপড় ঠিকঠাক মতো নিছে তো?
হ্যাঁ, সব লইছি, সব লইছি, তুমি খালি আমার দোয়া করে দাও মা। দোয়া করে দাও।
বাজান সাবধানে যাস।
যাই মা, হ্যাঁ থাকো তাহলে। হ্যাঁ,
আজকে আমার পোলার আহনের কথা ছিল। আমি সকালবেলাও চাই আসিলাম, পোলাটা আমার আইবো আইবো, দুপুরবেলা চাই রইলাম, তাও আইলো না। এখন তো বিকাল হয়ে গেছে গা। আমার কিন্তু খুব চিন্তা লাগতেছে, কোনো বিপদ আপদ হইল না তো আবার।
আহা বিয়ান সাহেব, আপনি এত চিন্তা করেন না তো, আইজুল সময় মতো আইসা পড়বো।
হ খালা, আপনি কোনো চিন্তা করেন না।
বাজান তোর কি শরীর খারাপ? বাজান তুই চুপচাপ কেন?
বাবা আইজুল, কি হয়েছে তোমার? তোমার এমন লাগতেছে কেন?
আমার সব শেষ মা, সব শেষ।
সব শেষ মানে কি?
টাকা নিয়ে বাসে আসার সময় অজ্ঞান পার্টির কবলে পড়ছিল।
ওরা আমার তিরিশ লাখ টাকার ব্যাগ লয়া পালায় গেছে, আমার তিরিশ লক্ষ টাকা নাই হয়ে গেছে মা।
তুই যে ঠিকঠাক মতো বাড়িতে আইছস, আল্লাহ দরবারে হাজার শুক্রিয়া। আমি আল্লাহর কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না বাবা রে, তুই বাইসে আইছস এইটাই আমার কাছে অনেক কিছু।
ঠিক আছে বাবা আইজুল, তুমি খুবই ক্লান্ত, তুমি বিশ্রাম করো, আমরা তাহলে অহন আসি। মা ফাতেমা, অহন বাড়িতে চলো।
আব্বা তুমি যাও, আমি একটু পরেই আইতাছি।
আহা, আমি যখন কইছি অহনই চলো।
এই অবস্থা ওনাদের একলা রেখে আমি কেমনে পাশে যাই? আর তাছাড়া এখন তো আমি ওনাদের পরিবারেরই একজন, এই সময় আমার ওনাদের পাশে থাকা উচিত।
কি উল্টা পাল্টা কইতেছো? তুমি ওগো পরিবারের একজন হইবা কেন? তোমার কি বিয়ে হয়ে গেছে নাকি?
বিয়া হয় নাই, বিয়া আজকে হয় নাই কালকে হইব। আর বিয়ার পরে তো ওনারাই আমার আপনজন। আপন মানুষদের কি কেউ বিপদে ফেলায় চলে যেতে পারে?
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আমি পাগল হমু কেন? পাগলের মতো কথা কইতাছো তুমি।
শোন মা, আইজুল এখন নিঃস্ব, অহন সেই পুরাতন চায়ের দোকানদার, আর তুই কি একটা চায়ের দোকানদারে বিয়া করবি? তোর মাথার কি ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। এই দুর্ঘটনা তো বিয়ার পরেও ঘটতে পারতো, আর তখন কি তুমি আমার কইতে ওনাদের থেকে আলাদা হয়ে যেতে?
আহা, বিয়া তো এখনো হয় নাই।
বিয়া হোক বা না হোক আমি এখান থেকে যাবো না, আর আমি ওনারই বিয়ে করব। আমার কপালে দুঃখ লেখা থাকলে থাকবো।
ঠিক আছে, থাক তুই তোর শ্বশুর বাড়ি নিয়া, তোর কপাল কিন্তু তুই নিজে নষ্ট করলি, আমি এইসবের মধ্যে নাই। আর তুই যদি অহন আমার কথা না শুনস, আজকে থেকে তুই আমার মাইয়াই না।
যে বাবা টাকার লোভে নিজের মেয়েকে বিয়ের নামে বিক্রি করতে চায়, আমিও তেমন বাবার মেয়ে হতে চাই না।
ফাতেমা, তুই বিয়া তুমি করতেছস ভালো লাগে, বিয়া তো মাইয়া।
আচ্ছা, আমি না একটা জিনিস বুঝলাম না, তোমার আব্বাই তো চাইছিল বিয়াটা ভাঙ্গা দিতে, তুমি এই বিয়াতে রাজি হয়েছিলা কেন?
আপনি যেন কোনোদিন না ভাবেন যে আমি আসলে আপনার টাকার জন্য বিয়ে করতে চাইছিলাম।
তো তোমার একটা কথা কই, তুমি যে আমার বিয়া করছো, তোমার জীবনে কিন্তু দুঃখ আছে।
কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে সহ্য করব, আর তাছাড়া দুঃখ সহ্য করলে তো আর আমি একা করব না, দুজন একসাথেই করব।
খারাপ রেস্টুরেন্টটা দিয়া লই আর মাছের খামারটা দিয়া লই, দেখবা আমগো জীবন থেকে দুঃখের দিন শেষ।
এইগুলো আপনি দিবেন কেমনে? এত টাকা পাবেন কই?
এইভাবে।
এটা কি?
এটা হইলো তিরিশ লক্ষ টাকা, এখানে তিরিশ লক্ষ টাকার চেক আছে।
তিরিশ লাখ টাকা? এই চেক আপনি পাইলেন কই?
আরে এতগুলো টাকা নিয়ে চলাফেরা করতে সমস্যা না, সেই জন্য আমি তাদেরকে বলছি আমার চেকে দিবেন। এই যে চেকে দিছে।
তাহলে গতকাল যে কইলেন আপনার টাকা হারায় গেছে,
সেটা তো অভিনয় করছি তোমার ভালোবাসা যাচাই করার জন্য।
আমার ভালোবাসা যাচাই করার জন্য টাকা হারানোর মিথ্যা অভিনয় করলেন,
হ করছি, নাহলে তো আমি আরেকটা লটারি জিততে পারতাম না। এটা তো সামান্য তিরিশ লক্ষ টাকার লটারি। কালকে আমি আমার জীবনের সবচেয়ে বড় লটারিটা জিতছি।
আবার কোন লটারি জিতলেন?
কোন লটারি জিতছি? আবার জিতছি এই লটারি, আমার বউ।
হইছে, আর ঢং করন লাগবো না।
ঢং করতেছি রে তো, সত্যি কথা। তুমি হইলে আমার জীবনে জেতা সবচেয়ে বড় লটারি।
আর আপনি হইলেন সেই লটারির একমাত্র বিজয়ী।
আচ্ছা, সারা জীবন কিন্তু বিজয়ী হয়ে থাকতে চাই।
এই আপনি পাগড়ি খুলছেন কেন? পাগড়ি পরেন, আজকে না বাসর রাত?
সারা রাত পরে থাকবো পাগড়ি
হ, পরবেন না আমি পরাই দিব।
পড়তেছি। এবার ঠিক আছে? সুন্দর লাগতেছে।